তাদেরকে স্পেশাল ট্রেনিং দিয়ে, আমি সেই আগে থেকেই বলে এসেছি, তাদেরকে স্পেশাল ট্রেনিং দিয়ে ওই ইন্ডিয়ান র ছিল বলেই এত এত খারাপ কাজগুলা এত বছর থেকে আমার ভাই ইফতেখার আহমদ দিনার সহ সারা বাংলাদেশের সব নেতাদেরকে গুম করা হয়েছিল। এত মর্মান্তিকভাবে তাদেরকে যেভাবে মাটির নিচে রাখা হয়েছে, যা শুনছি আমরা, যারা এখন পর্যন্ত ফিরে এসেছেন যে কয়েকজন মানুষ, ওনারা বলেছেন মাটির নিচে ওদেরকে কিভাবে চোখ বেঁধে ওনাদেরকে খেতে না দিয়ে, ওনাদের খাওয়ার কষ্ট, হাত বেঁধে রাখার কষ্ট, চোখ বেঁধে রাখার কষ্ট, যেভাবে এত কষ্টে দিয়ে ওদেরকে রেখেছে। বারো বছর ভাই অনেক দিন, অনেক মাস, একটা মিনিট একটা সেকেন্ড আমাদের কিভাবে যায়। প্রত্যেকটা ফ্যামিলির অনেকের বাবা মা মারা গিয়েছে ছেলেদের সুখে। আমার বাবা মা দুইজনই অসুস্থ, খুবই অসুস্থ। আমার বাবাকে দুই এক মাসের মধ্যে একবার হসপিটালাইজড করতে হয়, ওনাকে আইসিইউতে নিতে হয়, মানে এত খারাপ অবস্থা হয়। এখনও এই দুই তিন দিন আগে আমি বাসায় নিয়ে আসছি। আমার আম্মু খুবই অসুস্থ। আমার আম্মু কালকে বলছেন যে প্রত্যেক ফজরের নামাজের পরে আমি জানলা খুলে রাস্তায় দিকে তাকিয়ে থাকি। আমার আমরা বাসা চেঞ্জ করেছি, আমার ছেলে যদি বাসা না চিনে, আমার বা আমার ছেলে যদি চলে আসে হুট করে, যদি আমাকে খুঁজে না পায়, আমি বলি কি বলো আম্মু, তোমার ছেলে ফিরে আসবে আর সারা বাংলাদেশের মানুষ জানবে। সে কি চুপি চুপি আসবে? সে তো আসলে সবাই নিয়ে আসবে, হাজার হাজার মানুষ তোমার কাছে তোমার ছেলেকে নিয়ে আসবে। এই সরকারের কাছে আমার একটাই চাওয়া, ওনারা সুস্থ অক্ষত অবস্থায় আমাদের ভাইদেরকে ফিরিয়ে দিক। আমরা আর কোনো নেগেটিভ, কোনো যে পরিমাণে নেগেটিভ রিউমার ছড়াচ্ছে, আমরা এগুলা কিচ্ছু বিশ্বাস করতে চাই না, আমরা বিশ্বাস করিও না। আমাদের বারো বছরের অপেক্ষার অবসান হোক, আমার ভাইটা ফিরে আসুক, এই সিলেটের চারজন মানুষই ফিরে আসুক, সারা বাংলাদেশের গুম হওয়া প্রত্যেকটা ফ্যামিলির মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানরা অপেক্ষায় আছে, সবাই ফিরে আসুক। আপনারা দোয়া করবেন ওদের জন্য, ওরা সুস্থ হওয়া ফিরে আসুক। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা এত বছর থেকে টিকে আছি, আমাদের মনের সাথে যুদ্ধ করে আমরা টিকে আছি, আমরা যেন এইভাবে আমাদের ভাইগুলাকে আমরা ফিরে চাই। আমি বুকে জড়ায় একবার কান্না করতে চাই, সেই বারো বছর কিভাবে কাটিয়েছি, আমার ভাইকে এগুলা বলতে চাই। আমি বলার জন্য সেই সুযোগটা পাই। আমি বেঁচে থাকি, আমার ভাইটা বেঁচে থাকুক, সে ফিরে আসবে।